আশা করছি সবাই ভালো আছো, আমরাও সবাই খুব ভালো আছি। একদিকে খারাপ আছি, সেটা তোমাদেরকে পরেই বলছি কেন খারাপ আছি। আর হচ্ছে আজকে সারাদিন হচ্ছে তোমার খাওয়া দাওয়া হয়নি, মনা হয়ে গেছে, এদিকে শীত লাগছে একটু রোদ্দুরে, রান্না বান্না হয়নি, মানে সকালে আমি রান্না করেছিলাম, সেই রান্না করাই। আজকে সেই সকালবেলা রান্না করেছি, সেই সকালের রান্নাই আমার শ্বশুর শাশুড়ি খাবে, আমরা কাজে খাবো না, কারণ আজকে আমাদের গোসাই আর কি দেহ রেখেছে, তাই সেই কারণে আর কি আমরা আজকে খাবো না। আজকে তোমার সাবু খেয়েছিলাম একটু আগে, এই পুকুর পাড়ের দিকে আসলাম, পুকুর পাড়ে বসে রয়েছি, এই শীত লাগছে তাই। কেন শুনে সবাই বলছে গোসাই রাখলে নাকি একদিন পালতে হয়, তাই সেই কারণে আজকে দিনটা পালবো, তাই আজকে রান্না করিনি। আর শ্বশুর শাশুড়ি যে রান্না করা আছে, সকালবেলা রান্না করেছিলাম তো আমরা তো জানি না, তাই আর কি সবার রান্না করে রেখেছিলাম, তাই সেই রান্নাটাই এখন খাবে, সেই কারণেই। আর তোমরা সবাই ঠিক আছে, আবার দেখাবো, তাই সেই কারণে মনটা খারাপ একটু। আর এছাড়া সবাই ভালো থেকো, আর তোমরা সবাই ভালো থাকবে, আমরাও সবাই খুব, এছাড়া সব ভালোই ভালো আছি। কালকে তো দেখলেই কার্তিক লড়াই দেখতে গেলাম, আজকে সকালবেলায় এই ঘটনাটা হয়ে গেল। আর তোমরা সবাই ভালো থাকবে, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। টাটা।